নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বানাবো নিরামিষ কুমড়োর পকোড়া। খেতে এতই দারুণ হয়, একবার বানালে মনে হবে বারবার বানাই। তাহলে শুরু করা যাক রেসিপিটা। এখানে আমি নিচে আধা কুমড়ো, আমি কুমড়োর ওপরের অংশটা আর খোসার অংশটা কেটে নেবো ভালো করে। একটা ছুরির সাহায্যে আমি দানার অংশটা কেটে নিচ্ছি। একটা বটির সাহায্যে আমি এবারে খোসাটা ছাড়িয়ে নেবো, যাতে যেহেতু খোসাটা অনেক শক্ত তাই বটির সাহায্যে আমি ছাড়িয়ে নিচ্ছি ভালো করে, যাতে একটুও খোসা না থাকে। আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। একটা ঘষুনির সাহায্যে আমি কুমড়োটা ঘষে নেবো। আপনাদের দেখাচ্ছি আমি কতটা সরু করেছি। দেখুন এরকম করে করেছি আমি। পুরোটা কেটে নিই কুমড়োটা, তারপর আপনার দেখাচ্ছি। এদিকে আমি পুরোটাই ঘষে নিয়েছি কুমড়ো। আমি এবার দিয়ে দেবো তিন চামচ বেসন, এক চামচ আদা কুচি, এক চামচ লঙ্কা কুচি, স্বাদ অনুসারে নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গোটা, হাফ চামচের হাফ চামচ আমি জোয়ান দিয়েছি দিয়ে, আর তবু আমি হাফ চামচ বাদাম কুচি। বাদাম কুচিটা দিলে খুব সুন্দর লাগে খেতে। আমি একটু মিশিয়ে নেবো। জল না দিয়ে আমি এটা মেখেছি, জলটা দিতে হবে না। দেখবে কুমড়ো দিয়ে একটু একটু জল বেরোচ্ছে, ওটা দিয়ে পুরোটা মাখা হয়ে যাবে। এদিকে আমার মাখা হয়ে গেছে, আমি এক সাইডে রেখে দেবো। ততক্ষণ আমি প্যানটা বসিয়ে দেবো। এদিকে আমি প্যান ব্যবহার করলাম, আপনারা কড়াও ব্যবহার করতে পারেন। আমি দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো সাদা তেল। তেলটা আমি গরম হতে দিয়েছি, ততক্ষণ আপনাদের দেখাচ্ছি পকোড়া কীভাবে বানাবো। আপনারা চ্যাপটাও বানাতে পারেন, গোলও বানাতে পারেন। আমি দুভাবেই আপনাদের করে দেখাচ্ছি। এদিকে আমি প্রথমে চ্যাপটা দিয়ে দিলাম দুটো। এবার আমি গোল গোল করে কয়েকটা দিয়ে দেবো। গ্যাসটা এই সময় একদম লোতে রেখেছি, হাইতে লাগলে একদম পুড়ে যাবে, ওই জন্য লোতে রেখে আমি এটা বানাবো। এদিকে দেখুন আমার হয়ে গেছে পকোড়াটা, উল্টে পাল্টিয়ে নিয়েছি, তুলে নিলাম। আবারও কয়েকটা ছিল, সেটাও আমি ভেজে নেব একইভাবে। আমি উল্টে পাল্টিয়ে নিচ্ছি। মনে রাখবেন গ্যাসের ফ্লেমটা একদম আস্তে রাখতে হবে এই সময়। আমার হয়ে গেছে দেখুন পকোড়াটা রেডি। আমি আপনাদের ছোটোটা আগে ভেঙে দেখাচ্ছি। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে ভেতরটা, বড়টাও হয়ে গেছে। চলুন, খেতে দারুণ হয়েছিল। আপনারাও একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন। শীতের দিনে তো খেতে একদম জমে যায়।